এখন বাজে হচ্ছে 11:30 থেকে 11:45 বাজে, এই যে মাও রেডি। তো আমরা এখন যাচ্ছি কুলপুকুরে কালী পুজো দিতে। আজকে বিয়ের পরে ওই মন্দিরে আর পুজো দেওয়া হয়নি, তো এখন বেরোবো। আর এদিকে সরি মা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে শাড়িটা, ব্লাউজটা অন্যটাও শাড়ি, মানে শাড়ির ব্লাউজ অ্যাকচুয়ালি হচ্ছে এইটা হচ্ছে আমার যে দাদা, মানে যে বিয়ে হয়েছিল দাদার বৌদি শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল, তো সেই শাড়িটা না আর পরা হয়নি। তো এই হচ্ছে শাড়িটা, শাড়িটা খুব সুন্দর, কিন্তু ব্লাউজটা যেহেতু বানায়নি, পরা হয়নি, মানে দাদার বিয়ে হচ্ছে ধরো 2 বছর হয়েই গেছে, হ্যাঁ 2 বছর হয়ে গেছে। তো পিসির ছেলে আর কি, তো ওর বিয়ে হতে ওর বাপ শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, বৌদির বাপের বাড়ি থেকে। তো আজকে ফাইনালি শাড়িটা পরা হচ্ছে। আর এইদিকে বাবাও রেডি, ভীষণ ব্যস্ত কারণ বাবা দরজা জানলা সব বন্ধ করছে। তো চলো এবার বেরোবো, তারপরে মন্দিরে পুজো দিয়ে ইচ্ছা আছে মা বাড়ি যাবো, কারণ আমার শরীরটা ভালো না, আর আজকে আমার ছুটি যেহেতু, সেজন্য ভাবলাম পুজোটা দিয়ে আসি। এই গুড মর্নিং বলে দাও।
Good morning. কটা বাজে এখন? গুড মর্নিং এখন টাইম আছে?
এখন তো শুরু করছে ভিডিও, তাহলে তো মর্নিং এ হবে।
এখন আর মর্নিং নেই,
আর এই যে এদিকে মা বেরোচ্ছে, আর এদিকে বাবার মানে তাড়া লেগে যায়, একদম তাড়া লেগে যায়।
এখন মর্নিং নেই, এখন গুড আফটারনুন হয়ে গেছে।
তো চলো এবার যাই, গিয়ে পুজো টুজো দিয়ে আবার মা বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপর তো আমরা কুলপুকুরে চলে আসলাম মাকে দর্শন করতে, পুজো দিতে। বহুদিন থেকে প্ল্যান করছিলাম যে এবার যাব কুলপুকুরে, বিয়ের পর একবারও মায়ের কাছে আসা হয়নি। তো ভাবলাম যে এবার যখন আছি এবার যে করে হোক যেতে হবে। আসলে কি জানো তো, কপালে না থাকলে, মানে ভগবান যদি তোমাকে না টানে তাহলে তুমি কখনোই সেই জায়গাটা যেতে পারবে না। শুধু সেই জায়গা কেন, কোনো কাজই হবে না। আর ঠাকুরের কাছে আসলে মনে হয় আমার শুধু না, এরকম প্রত্যেকেরই মনটা খুব শান্ত হয়ে যায়। অশান্ত মনে এত শান্ত হয়ে যায়, কোথা থেকে যেন একটা অদ্ভুত শান্তি আসে, একটা অদ্ভুত ক্ষমতা আসে, একটা অদ্ভুত শক্তি আসে, জানি না। খুব ভালো লাগছিল। আর পাশাপাশি এইদিকে শিব ঠাকুর, মা মনসা সবাইকে একটু দর্শনও করে নিলাম। আর যেহেতু মঙ্গলবার গেছিলাম, ভিড়টা দেখে বুঝতে পারবে কত ভক্তরা এসেছিল, খুব ভালো লাগছিল। মনটা এত শান্ত হয়ে যাচ্ছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো মা বাড়িতে এসে গেছি, এখন পুজো টুজোও হয়ে গেছে, পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এদিকে দাদার মেয়েটা, তো এখন খাওয়া দাওয়া করবো, এখন 2টো বাজে। তারপরে বিকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে তারপর আবার আরেক জায়গায় যাবো। আজকে একটা লম্বা প্ল্যান নিয়ে বেরিয়েছি। আয় আয়, কি হয়েছে? আয়, এটা এদিকে আয়, এদিকে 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 এদিকে।
কোন ক্লাস?
নামটা বলো, নামটা কি বল?
NKD
হ্যাঁ,
এই যে আমার দিকে, নামটা বলো, নাম।
NKD Ryan Pal.
তাই? আর তুমি এটা কি করছো?
কি না?
এটা কি হাতে? এটা আমাকে দেবে? একটু দূরে যাও বাবা, একটু দূরে যাও।
না।
হ্যাঁ কি আছে?
এবার এদিকে এদিকে এদিকে
এই যে, এই যে, এবার আমাকে দেবে কেন?
না।
আসো, এই যে, এই যে, এই যে, কোথায় উঠবে?
ওই উপরে উঠে যাবে, ওই তেলের টিনের উপরে উঠবে প্রথমে, উঠে তারপরে উপরে উঠে যাবে।
কোথায় কোথায় উঠবে? তুমি কোথায় উঠবে গো? কোনো কথা নেই কেন? এই যে তাকাও, তাকাও, কোথায় উঠবে? টাটা, তুমি একটু টাটা দাও, একটু বাই টাটা করো, টাটা টাটা।
টাটা দিয়ে দাও, বাই বাই করে দাও মামা, পিপিকে টাটা করে দাও। চলো তুমি হাঁটো, ছবি তুলতে বলে।
তো মামা বাড়ি থেকে মানে লাঞ্চ করে তারপর একটু সময় কাটিয়ে তারপর চলে এসেছি গোপাল ভবনে, যেটা আগেই বলেছিলাম, আগেই প্ল্যান করা ছিল। আর কাকিমুনি চা বসিয়ে দিয়েছে, আর কাকিমুনি আমাকে বলছে একটু সেজে গুজে ভিডিও করতে পারিস তো, তাহলে কত ভালো লাগে। আমি বললাম আমি জানি আমি কি তাহলে থাকি ভিডিও করার সময়। কাকিমুনি লজ্জা পাচ্ছে, কাকিমুনি কোনো কথা বলবে না। আর কাকু ওদিকে বসে আছে, মানে বাবার সাথে গল্প করছে, বাবার মা এসেছে, আর ভাই মানে বড়টা বেরিয়েছে আর ছোটটা স্নান করতে গেছে, সবে খেলে আসলো আর কি, মানে ও তো ক্রিকেট প্র্যাকটিস করে। আর এদিকে কি কিছু বলবে?
খেলোয়াড়।
খেলোয়াড় কিছু বলবে? হ্যাঁ কাকিমুনি কত কথা বলছিল, এখন চুপ করে গেছে, এখন আর কোনো কথা বলছে না। কি হলো?
বলবো বলবো, চাটা দিইনি।
বলে বলবো বলবো, চাটা দিয়ে নি তারপরে বলবো। তো চলো চাটা খেয়ে তারপর অপেক্ষায় থাকি কাকিমুনি কি বলে, মানে আজকে হচ্ছে এটা স্পেশাল, কাকিমুনি কি বলে এটাই আমার ব্লগে যাবে আজকে। অনই করিনি, আমি ভিডিওটাই অন করিনি। এই যে কাকিমুনির হাতে গরম গরম চা, তার সাথে বিস্কিট খেয়ে তারপরে কাকিমুনি আজকে বক্তব্য রাখবে, এটা খেয়ে তারপর কাকিমুনির বক্তব্যটা শুনবো। আর এদিকে কাজলটা পুরো স্মাচ হয়ে গেছে, যদি আজকে কাজল দিইনি, আইশ্যাডো দিয়ে কাজল পরেছি। ভেবেছিলাম কাকিমুনি কিছু বলবে আর লাস্টে হয়নি, কারণ কাকিমুনি প্রচন্ড লজ্জা পাচ্ছিল। আর এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে। আর এদিকে বাবা তালা টালা সব দিচ্ছে। আর ওই যে তিনতলায় গেলে তো খালি হাতে কখনোই আমরা আসি না। এই যে গাছের ভাড়ালি পাঠিয়েছে, কত বড় মোচা দেখবে দেখো। এটা আমি হাত দিয়েছি কারণ কষ লাগবে বলে। দাঁড়াও দেখাচ্ছি।
এই যে কত বড় মোচা পাঠিয়েছে, সব সময় পাঠায়, তার সাথে কখনো নারকেল পাঠায়, কিছু না কিছু একটা না একটা কাকিমুনি কাকু পাঠাচ্ছেই, আমরা যখনই যাই না কেন। সে যাই হোক, চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই কথাটারে
হুম
ঘুরায় দেয়।
হুম। কোথায় দুইটা একসাথে পড়াশোনা করতেছো? কোনোদিন হয়নি তো, সার্টিফিকেট কোনোদিন হয়নি তো, করে।
রাত্রেবেলা ডিনার করে নিয়েছি, এখন অনেকটা রাত হয়ে গেছে। এসে আমি একটু খিচুড়ি বানিয়েছিলাম, তারপর আমরা সবাই মিলে একটু ডিনার করলাম, মা তার সাথে একটু তরকারিও বানিয়ে নিয়েছিল। তো তারপর না আজকে অনেকটা হাতে টাইম ছিল, ভাবলাম একটু একটু পড়াশোনা করি আর কি, মানে অনেক দিন ধরেই সেটা চলছে। তো আজকে যেহেতু ছুটি, তাই ভাবলাম একটু বেশি করে সময় দিই পড়াশোনা, মানে একটা নতুন কিছুর জন্য। তো এখন আমি বলবো না, যদি সেটা হয় তাহলে তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তারপর একটু স্কিন কেয়ার করে নিলাম, এখন একটু পড়াশোনা করছি। মানে মাঝে মাঝে না মানে এত খারাপ লাগে আমার নিজেরই, মানে বলতে পারো, কারণ সবসময় ভাবি যে আরও সময় দেবো, আরও সময় দিই, আরেকটু মানে সারাদিনে না আমার মনে হয় আমি কি কোনো কাজই সেরকম করলাম না, শুধু অফিস আর একটু ভ্লগিং আর খাওয়া দাওয়া ছাড়াও না আরও অনেক কিছু করার আছে। মানে আমি না দেখি অনেক মানুষকে, তারা সারাদিন এত কাজকর্ম করে, আমার মনে হয় আমি কিছুই করি না। আমি চাই যে আমি আরও কাজ করব, মানে আমি আরও অনেক কিছু করব। দেখো আরও অনেক কিছু এই জন্য করবো কারণ সময় চলে যাচ্ছে, আমার শুধু মনে হচ্ছে আমি জাস্ট টাইমটাকে জাস্ট চলে যাচ্ছে, কোনো কাজই করতে পারছি না, কোনো কিছু হচ্ছে না। চেষ্টা করছি সেটা নয়, কিন্তু সবসময় না ভালো লাগে না। কিন্তু এখন আমার মনে হলো যে নিজেকে সময় দেওয়া, এবং তার থেকে বড় কথা হচ্ছে আমার মনে হয় আমি কেরিয়ারের দিকে একটু কম ফোকাস করছি। এটা আমার কিছুদিন ধরেই মনে হচ্ছে যে আমার কেরিয়ারের দিকে যেটা আমার হওয়া উচিত সেটা আমি করছি না। তো সেটা সামহাও আমি আমারই ক্ষতি করছি, আমি সেটা জানি। তো তারপরে আমি ঠিক করেছি যে এবার থেকে আমি নিজের কেরিয়ারের ওপর একদম মানে প্রপার একটু যতটা পারবো আমি সময় দেবো, এবং যতটা চেষ্টা করব মানে সারাদিনে আরও যতটা নিজেকে আরও বিভিন্নভাবে আর কি যে কোনো কাজের সাথে যুক্ত রাখা যায়, তাহলে আমার মনে হয় অনেক কিছু শেখা যাবে। এনিওয়ে আমি কোনো জ্ঞান ট্যান দিচ্ছি না, আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম আমি কি ভাবি সেটাই। তো এই এখন স্কিন কেয়ারটা করে নিলাম। অনেকে আমাকে বলেছে এতই স্কিন কেয়ার করি তাও আমার মুখে কেন এত পিম্পলস। দেখো এটা আসবে, এটা আমি কিছু করতে পারবো না, এটা নর্মাল। বাট আমার একটা স্পেসিফিক রিজনের জন্য, একটা হেলথ প্রবলেমের জন্য আমার এই পিম্পলসগুলো উঠেছে। আমার না হলে কিন্তু পিম্পলস এরকম ছিল না। আশা করছি এটাও চলে যাবে, একটু তো সময় লাগবেই। তো এনিওয়ে, তো এখন ওই যে বললাম একটু পড়াশোনা করে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আগে পরে মিলিয়ে সব ব্লগ আছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো তোমরা খুব ভালো থেকো, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। টাটা।
এখন দুপুর 2:30 বাজে, আর কি রোদ কেউ বলবে। হাবড়া বাজারে গেছিলাম, পুরো মেকআপ ফেকআপ গলে একাকার অবস্থা। সে যাই হোক, আজকে হচ্ছে রনিদের বাড়িতে আমার নিমন্ত্রণ, তো এখন যাচ্ছি। আর এদিকে টোটোর জন্য দাঁড়িয়েছি। কিরে টাকা? তো এখন যাবো ওদের বাড়িতে, চলো ওদের বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো রনিদের বাড়িতে এসে গেছি। কাকিমা প্রচুর মানে আইটেম রান্না করেছে, কাতলা মাছ করেছে, বিরিয়ানি করেছে, তার সাথে রাইস ছিল, স্যালাড ছিল, আর দই আর মিষ্টি। দইটা খেয়ে নিয়েছি, মিষ্টিটা বাকি আছে। এই যে এর এখন বিয়ের ব্যবস্থা চলছে, মানে বিয়ে দেওয়ার জন্য যা যা প্রস্তুতি চলে সেই সব চলছে।
বাজে কথা, সব বাজে কথা,
আর বলছে বাজে কথা। সত্যি কথা, এবার ওর বিয়েটা নিয়ে মানে ম্যাক্সিমাম একটা ব্যাপার হয়ে গেছে সবার বন্ধু বান্ধবদের মধ্যে, আমার হয়ে গেছে, অর্পণের হয়ে গেল, এবার ওর বাকি, তো দেখা যাক কি হয়। তারপরে এখন একটু আড্ডা ঠাড্ডা মেরে আমরা তারপরে একটু ভাবছি কোথাও একটা বেরোবো, যাই না বেরোবো নাহলে বাড়ি যাবো, কিছু তো একটা হবেই।
সব ঘুমায়।
কি রে? তো এবার একটু আড্ডা টাড্ডা মারি, তারপর দেখি বিকালবেলা যদি কোথাও একটু বেরোই। তো আমরা এখন গল্প টল্প করতে করতে এখন আমরা একটু হাবড়ায় যাবো, আড্ডা মারবো, একটু চা টা খাবো। আর অর্পণ তো নেই, আর ও শুধু ভিডিও করছে, শুধু বলছে তুই রোগা হয়ে যাচ্ছিস।
আমি তো রোগা হয়ে যাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, এখানে বলে দিচ্ছি, আমার এই বন্ধুর জন্য যদি কোনো মেয়ে ইন্টারেস্ট থাকো তাহলে জানিও, ঠিক আছে?
আরে আমার কথা রোগা হয়েছে না? আরে নেই নেই নেই, কোনো মেয়ে ইন্টারেস্ট নেই, নেই নেই।
বেচারা বিয়ের জন্য বাড়িতে খুব চাপ হচ্ছে।
হ্যাঁ
এনিওয়ে চলো এবার একটু চা ফা খাওয়া যাক, সন্ধ্যের চা।
এটা আমি চলে যাবি
ধারে কত আছে জিজ্ঞাসা কর।
এটা নিবি না, বড় লাগবে।
না না, ছোট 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 একটা খাই, তারপরে ভালো লাগলে খাবো।
আরে
বলো কে কে?
কিছু না।
চলো চিয়ার্স। দাঁড়া ভালো করে দেখে সরে যা। কি রে খা, চাটা খা। বাড়িতে আসলাম জাস্ট, এখন বাজে 8টা। আর একটু ফুচকা খেয়েছিলাম, সেই ব্লগটাও করতে পারিনি কারণ খুব ভিড় ছিল। আর একটু চপও নিয়ে এসেছি। আর আসলে অনেকদিন পর বেরিয়েছি, একটু গল্প টল্প করছিলাম, করে জাস্ট বাড়িতে আসলাম। ওদিকে বাবা কাজ করছে, আর এদিকে মাও জাস্ট চা খেতে বসেছে। আমি যদিও চা খেয়ে এসেছি, এবার একটু চাটা খাবো গল্প করে, তারপর আমি আবার নিজের কাজে বসবো। তারপরে আমি মা বাবা রাত্রেবেলায় চলে গেলাম পাশের বাড়িতে, লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ ছিল। কাকিমা কাকু বারবার বলে গেছে, কারণ এবছর আমি ছিলাম বাড়িতে। দারুণ আয়োজন করেছিল, খুব ভালো খাওয়া দাওয়া ছিল। তো আমরা রাতে ওখানেই প্রসাদ নিয়ে নিলাম।
আর এই কাকিমা কিন্তু খুব ভালো মাটন বিরিয়ানি করে জানো তো, না লক্ষ্মী পুজোর দিন করে না, বাট এর আগে কাকিমা আমাকে খাইয়েছে। তো পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, আগের দিন কালী পুজো দিতে যাওয়া থেকে শুরু করে পরের দিন বন্ধুর বাড়ি সবটাই। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যে কোনো নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো আজ এতটুকুই, আসছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। টাটা।